আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক,
তার কণ্ঠ শুনে বেড়ে উঠেছে কয়েকটি প্রজন্ম। বাংলাদেশের নব্বই শতাংশের বেশি ডকুমেন্টারি তাঁর করা। কেবল তাই নয়, তার হাত ধরেই প্রতিটা স্ক্রিপ্টের ড্রামাটাইজ করে পড়া শুরু হয়, যা এখন বাচিক শিল্পীদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। সবসময় পর্দার আড়ালে থাকা এই মানুষটি সৈয়দ ইসমাত তোহা, যিনি গোল্ডেন ভয়েসের অধিকারী হিসেবেই সবার কাছে পরিচিত। তাকে সবসময় হাসি মুখেই দেখা যায়। এ পর্যন্ত তিনি প্রায় অর্ধ লক্ষেরও বেশি কণ্ঠ দিয়েছেন। বলা হয়ে থাকে দেশের প্রায় নব্বই শতাংশের বেশি ডকুমেন্টারি তাঁর করা। কিন্তু তিনি নিতান্তই প্রচার বিমুখ একজন মানুষ, যার ফলে তার কৃতিত্ব এক প্রকার আড়ালেই থেকে গেছে। উনিশশো একান্ন সালের জুলাই মাসে খুলনায় সৈয়দ ইসমাত তোহার জন্ম। তাঁর বাবা আসাদুজ্জামান ছিলেন একজন প্রতিষ্ঠিত ডাক্তার, পাশাপাশি ছিলেন একজন ধর্মপ্রচারক। খুলনা শহরে এখনও তার পরিচিতি আছে। সমাজ সচেতন এই মানুষটি নিয়মিত রেডিওতে আকাশবাণী, বিবিসি, রেডিও পাকিস্তান শুনতেন। বাবার সেই রেডিও শোনায় ছোট্ট ইসমাতের মনে প্রশ্ন জেগেছিল, এই রেডিওতে কারা বসবাস করেন, এত সুন্দর করে কথা বলেন? কৌতূহল থেকেই মাকে একবার প্রশ্ন করেছিলেন, এই রেডিওতে কারা কথা বলেন? উত্তরে নাকি মা জানিয়েছিলেন, রেডিওতে ছোট ছোট মানুষ বসবাস করেন। কৌতূহল বশত একদিন রেডিও খুলে মানুষ দেখতে গিয়েছিলেন ইসমাত, কিন্তু মানুষ আর খুঁজে পাননি। খুঁজে না পেলেও কিছুটা বড় হয়ে বুঝতে পারেন রেডিও প্রচার ভবন থেকে প্রচারিত হয়। তখন থেকেই প্রচণ্ড ইচ্ছা জাগে রেডিওতে কাজ করার। ক্লাস ফাইভ সিক্স থেকেই চর্চা শুরু করে দেন। কিছুটা রক্ষণশীল পরিবারে বেড়ে ওঠায় সঙ্গীতের প্রতি প্রবল আগ্রহ থাকা সত্ত্বেও এতে তিনি নিজেকে সম্পৃক্ত করতে পারেননি। তারপরও তিনি বেশ কিছু গান করেন, যা বেশ প্রশংসিত হয়েছিল। গোল্ডেন ভয়েসের অধিকারী ইসমাত তোহা প্রাতিষ্ঠানিকভাবে আবৃত্তি কিংবা উপস্থাপনা না শিখলেও তিনি গুরু হিসেবে বিজন বোসকে মানেন। যাকে কখনোই দেখেননি সেই ব্যক্তির ভরাট কণ্ঠের সংবাদ পাঠ তাকে বেশ উৎসাহী করে তুলেছিল। এছাড়াও পাকিস্তান আমলে ভিক্টোরিয়া স্কুলে পড়াকালীন সময়ে পেপার কাটিং করে তিনি রিহার্সাল দিতেন। যখন স্কুলে ক্লাস করতেন তখন ইত্তেহাদ, পূর্বদেশ, বেগম পত্রিকার কাটিং নিয়ে যেতেন। ক্লাসের ফাঁকে ফাঁকে রিহার্সাল দিতেন। পড়াশোনা করেছেন খুলনা জেলা স্কুল, সরকারি ব্রজলাল কলেজ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। উনিশশো একাত্তর সালে খুলনায় আঞ্চলিক বেতার কেন্দ্রে অনুষ্ঠান চালু হলে তিনি সেখানে অডিশন দেন। অবাক করা ব্যাপার হলো, অনুশীলন তাকে এতদূর নিয়ে গিয়েছিল যে দুশো আশি জনের মধ্যে প্রথম অডিশনেই তিনি পাশ করে ফেলেন। তখন থেকেই শুরু হয় বেতারে পথ চলা। মাত্র কুড়ি বছর বয়সে খুলনা বেতার কেন্দ্রে অনুষ্ঠান ঘোষক হিসেবে নিজের কেরিয়ার শুরু করেন তরুণ তোহা। এই কেন্দ্রে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত একাধারে অনুষ্ঠান ঘোষক, news reader, drama artist, producer হিসেবে কাজ করেন। পোর্টে সরকারি চাকরি পাওয়ার পর ন মাসের মাথায় তিনি সেই চাকুরি ছেড়ে দিয়েছিলেন। এরপর উনিশশো পঁচাশি সালে ঢাকা রেডিওতে উত্তরণ ম্যাগাজিন অনুষ্ঠানের মুখ্য উপস্থাপক হিসেবে যোগ দেন। এখানে তিনি দু হাজার বারো সাল পর্যন্ত কাজ করেন। কিন্তু একুশে টিভিতে কাজ করার সুবাদে তার পরিচিতির পরিসরটা বেড়ে যায়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এটিএন বাংলায় প্রচারিত বিবেকের কাছে প্রশ্ন, পথে পথে, বাঙালিকে বাংলার পথে, দেশের পথে, আওয়ার কমিউনিটি ইত্যাদির মতো জনপ্রিয় অনুষ্ঠানের ব্যাকগ্রাউন্ড ভোকাল তিনি। পরিণত বয়স হলেও একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ হয়ে ওঠেনি এই বাচিক শিল্পী। তবে মুক্তিযুদ্ধে অংশ না নিলেই যে কেউ মুক্তিযোদ্ধা হবেন না, তা তিনি বিশ্বাস করেন না। সে সময় তার বাসার সামনেই আর্মি ক্যাম্প ছিল। তাদের সমস্ত অ্যাক্টিভিটিস তিনি খুব কাছ থেকে দেখেছেন। মুক্তিযোদ্ধাদের খাবার সরবরাহ করেছেন, থাকার জায়গা করে দিয়েছেন, এমনকি অস্ত্রও সরবরাহ করেছেন। আর্মিদের গতিবিধি জানিয়ে দিতেন, যে গতিবিধির ওপর বেস করে মুক্তিবাহিনী অপারেশন পরিচালনা করতেন। ব্যক্তিগত জীবনে সৈয়দ ইসমাত তোহা তিন সন্তানের বাবা। এখন তার বয়স তিয়াত্তর বছর। অবাক করা ব্যাপার হলো, তার বয়সের অনেকেই যখন গত হয়েছেন কিংবা অবসর সময় কাটাচ্ছেন, কিন্তু এখনও তিনি যেন অফুরন্ত এক প্রাণ, আগের মতোই কাজ করে যাচ্ছেন। বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি যুক্ত রয়েছেন দেশের অন্যতম শীর্ষস্থানীয় টিভি চ্যানেল বাংলা ভিশনের সঙ্গে।